আসসালামু আলাইকুম। আমার সাথে একজন নতুন খামারি রয়েছেন, যিনি একদম নতুন খামার শুরু করেছেন। এই শীতকালীন সময় আপনি তো খামার শুরু করেছেন, এই 10 দিনে আপনার সবচেয়ে বড় সমস্যাগুলো কি হয়েছে?
আমাদের তেমন একটা বড় ধরনের কোনো সমস্যা হয়নি। আমাদের বাচ্চা এনা দিছে, দেওয়ার পরে আমি এটার পরিচালনা করতেছি। আমার আল্লাহ রাখলে কোনো ভুল ত্রুটি এখন তুলি পাই নাই, আর হয়ও নাই আশা করি। এটাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, পিছনে দেখতে পাচ্ছেন তার খামার রয়েছে। আমরা এখন খামার ভিজিট করব। আমরা তার খামারে যে দেখব তার কথার সাথে কাজের কতটুকু মিল রয়েছে, সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, এই হচ্ছে দেখতেছি, এটার বিষয়ে আপনি কি বলতে চান?
আসলে প্লাস্টিকটা দেওয়ার কারণ হচ্ছে শীতের জন্য, ব্রুডিং অবস্থায় যেন তাপটা ঠিক থাকে, প্রপার তাপটা থাকে, যার জন্য হচ্ছে এই প্লাস্টিকের ব্যবস্থা।
হ্যাঁ, আচ্ছা
তো এখন ব্রুডিং পিরিয়ড শেষ, তো তো এটা রিমুভ করে ফেলতে হবে।
আচ্ছা, আমি যেটা জানি, আমি যে অন্যান্য খামার ভিজিট করেছি, আমার নিজের যে অভিজ্ঞতা রয়েছে, পলিথিন ব্যবহার করলে এখানে প্রচুর পরিমাণে আর্দ্রতা থাকে, ঘোরাফেরা করে, এগুলো খামার থেকে বের হইতে পারে না, যেগুলা মুরগির পেটে পানি জমার অন্যতম কারণ। এই বিষয়ে কি বলতে চান?
হ্যাঁ, আপনার কথা ঠিক আছে। পলিথিনের কারণে মুরগির পেটে পানি জমে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার উপর দিয়ে হচ্ছে অ্যামোনিয়া গ্যাসটা চলে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই অ্যামোনিয়া গ্যাসে যেন পানি না জমে, সেক্ষেত্রে আপনার আমরা ইউরিনেক্স ওষুধটা ব্যবহার করি, যেন এটার পেটে পানি না জমে। হ্যাঁ, আর
আচ্ছা, গুরুত্বপূর্ণ পয়েন্ট, ইউরিনেক্স মেডিসিন কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, আপনারা নোট করে রাখতে পারেন। যদি আপনার খামারে মুরগিতে পানি জমে থাকে, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। আচ্ছা, তো মুরগির পেটে সাধারণত তো পানি জমলে মর্টালিটি বাড়ে। তো আমরা যদি এখান থেকে প্রপারলি ভাবে টাইম টু টাইম যদি গ্যাসটা না বের করতে পারি, সেক্ষেত্রে কিন্তু এটা খুবই বিপজ্জনক। তো আপনি কি পরামর্শ দিবেন যে খামারিদের এই পলিথিন ব্যবহার করার জন্য?
না, এটা এটা শুধুমাত্র প্রচুর শীতের জন্য, প্রচুর শীত যখন তখন তাপটা মেনটেনের জন্য হচ্ছে প্লাস্টিকটা আমরা ব্যবহার করি, তাছাড়া এটার দরকার হয় না, দরকার হয় না। আর এখন এটা রিমুভ করে ফেলতে হবে, তা না হলে সমস্যা হয়ে যাবে, কারণ এখন ব্রুডিং পিরিয়ড শেষ।
আচ্ছা, ওকে দর্শক বন্ধুরা, চলুন আমরা একটু ভিতরে যাই, আপনাদের কন্ডিশন দেখাই। আসেন ভাই। বন্ধুরা, এই হচ্ছে কালার বাট, তাই না ভাইয়া?
হ্যাঁ,
কালার বাট। আজকে বয়স কতদিন?
আজকে 10 দিন,
10 দিন বয়স। দেখুন বন্ধুরা, এই হচ্ছে 10 দিন বয়সের কালার বাট। কত পিস এখানে বাচ্চা আছে?
750,
750 পিস। মর্টালিটি গেছে কয়টা? চাচা এদিকে আসেন।
8টা।
এখন পর্যন্ত মর্টালিটি কত পিস মারা গেছে? কত পিস?
8টা।
আচ্ছা, 8 পিস। কি কারণে মারা গেছে?
এটা ওই যে পাউলুলার কথা বললো না কাকা, প্লাস ঠান্ডার কারণে ওই পাউলুলাটাই বেশি। আর দু একটা দেখছি মরে গেছে, এমনি মরেছে, পাড়ায় পুরে মেরে ফেলায়, গাদাগাদি করে এক একটায়। এই গাদাগাদির কারণে এমনি কোনো অসুস্থর কোনো আমি
আচ্ছা, এই গাদাগাদির মূল কারণটা হিসেবে আপনি কি দেখছেন?
গাদাগাদি হলো, এটা হলো তাপ, ঠান্ডা বা তাপের জন্য গাদাগাদি করে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাপ নেওয়ার জন্য।
তাপের ঘাটতি থাকলে একে অপরের উঠে মানে তাপ নেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, লিটার ব্যবস্থাপনা তো আপনার দেখতেছি খুব একটা ভালো নাই। লিটার কয়বার পরিবর্তন করছেন এই কয়দিনে?
হ্যাঁ,
লিটার পরিবর্তন করছেন?
ভুসি এটা তো পরিবর্তন এখনো করুন, আজকে অর্ডার পাইছি যে এটা পরিবর্তন করা লাগবে, এতদিন করা যায়নি।
আচ্ছা দর্শক বন্ধুরা, একটা লক্ষণীয় বিষয় দেখেন, আমি যদি এখানে চাপ দেই, দেখেন একটু খেয়াল করেন, লিটারটা কিন্তু লেগে গেছে। এই লিটারটা কিন্তু ঝরঝরে থাকবে, যখন এভাবে আমি ছেড়ে দিব এটা যাতে একদম ঝরঝরে হয়ে পড়ে যায়, এটা কিন্তু লেগে রয়েছে দেখেন। তার মানে এখানে প্রচুর পরিমাণে ময়েশ্চার আছে।
জি,
এই লিটারের ভিতরে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেগুলোর জন্য কিন্তু মুরগির অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। সুতরাং এই লিটারের বিষটাগুলো আপনি হয়তো উপর থেকে ফেলে দিবেন, না হয় এগুলো এভাবে নেড়ে দিবেন, দেখবেন কি মুরগিরা অনেক ফুরফুরা থাকবে, আনন্দ আনন্দ করবে দেখবেন একটা সময়। আচ্ছা, আপনি এখানে কয়টা ট্রে ব্যবহার করছেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা।
হুম।
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, ব্রোডিং এর জন্য এখানে 750 পিস বাচ্চার জন্য 10টা ট্রে, এটা এনাফ, সবকিছু ঠিক আছে। আর পানির পাত্র যেগুলো দিয়েছেন একদম প্রপারলি ভাবে ঠিক আছে, তবে জায়গাটা একটু বৃদ্ধি করতে হবে। যারা নতুন খামার শুরু করবেন, আশা করি আজকের এখান থেকে ব্রোডিং পিরিয়ডটা আপনারা দেখে কিছুটা শিখতে পারবেন। তবে আরেকটি এখানে ভুল দেখতে পাচ্ছি। আচ্ছা চাচা, আপনার কি জানা আছে যে এই যে চিক্স গার্ড ব্যবহার করেছেন, এটাকে আমরা বলি চিক্স গার্ড, এটার উচ্চতা কতটুকু আছে?
এক ফিটের বেশি
আমার মনে হচ্ছে আপনার এটা একটু কম আছে, এটা হচ্ছে 18.5 ইঞ্চি রাখা লাগবে। আপনি যখন পরবর্তীতে প্লেন সিট কিনবেন অথবা এটার সাথে একটু জোড়া দিয়ে নেবেন, কারণ যখন আপনি একদম নতুন ভাবে ব্রোডিংটা করবেন অল্প বাচ্চা, তখন কিন্তু তাপটা বেরিয়ে যায়, কস্টিকটা বেশি হবে আপনার, ঠিক আছে, টেম্পারেচার বেশি লাগবে। তো এই ভুলগুলা থেকে আপনারা শিক্ষা নেবেন দর্শক বন্ধুরা। যারা নতুন খামার করবেন, চিক্স গার্ডটা অবশ্যই 18.5 ইঞ্চি রাখার চেষ্টা করবেন। এই পাশে দেখতেই পাচ্ছেন তার শেডের বাকি অংশ কিন্তু রেডি আছে একদম লিটার দিয়ে। একটু এদিকে আসুন, এই দেখুন, তিনি সম্পূর্ণ খামারটি কিন্তু রেডি রেখেছেন যাতে বাচ্চাগুলো সঠিক সময়ে এখানে ছেড়ে দিতে পারেন। তো এখানে লিটারের যে ব্যবস্থাটা, এখানে লিটার কতটুকু আছে আপনার মনে হয়? লিটার কতটুকু আছে, কত ইঞ্চি হবে?
এটা আপাতত শীতে ছিলাম।
এদিকে আসেন। দেখুন খামারি ভাইয়েরা, লিটার রাখতে হবে মিনিমাম উচ্চতা 2.5 থেকে 4 ইঞ্চি। সায়েন্টিফিক ভাবে ডাক্তাররা বলে থাকেন 4 ইঞ্চি লিটার রাখার কথা, কিন্তু আমিও কখনোই খামারের জীবনে 4 ইঞ্চি লিটার রাখি নাই, কারণ 4 ইঞ্চি উচ্চতা করলে মিনিমাম এই পর্যন্ত উচ্চতা হয়ে যায়, এত উচ্চতা দরকার নাই। কিন্তু আপনাকে সর্বনিম্ন হলো 2 ইঞ্চি রাখতে হবে, এখানে কিন্তু 2 ইঞ্চি নাই, সুতরাং আরো লিটার লাগবে।
নাই না। আর
যখন আপনি বাচ্চাগুলো ছাড়বেন দেখবেন 5 দিনের মাথায় এগুলো ওইটার মতো কন্ডিশন হয়ে গেছে।
আচ্ছা।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আর লং করবো না। আপনাদের কি কমেন্টস রয়েছে, কি জানতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।